এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয় টুকরা মাংস, সাথে দুই টুকরা হাড্ডি। আর হাড়গুলো কিন্তু ভিতরে বেশ মজ্জা আছে এবং এই হাড়গুলো কিন্তু খেতে ভালো লাগে। এরকম দুই টুকরা হাড্ডি পেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাত্র একশো ষাট টাকায় গরুর মাংস, তাও আবার পাচ্ছি স্বপ্নতে, একদম তাজা তাজা ফ্রেশ মাংস। তো স্বপ্নতে যে একশো ষাট টাকায় গরুর মাংসের যে প্যাকেজটা দিচ্ছে এবং সাথে আলু থাকবে এবং গরুর মাংস থাকবে, আজকে চলে গেলাম স্বপ্নতে এবং সেখানে গিয়ে এই প্যাকেজটা কিনলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কতটুকু মাংস এখান থেকে পেলাম, সাথে কতটা পরিমাণ পেলাম, একশো ষাট টাকা যে দাম নিল, দাম অনুযায়ী কি আমার মাংসের পরিমাণটা ঠিক আছে নাকি, নাকি বেশি পেলাম নাকি কম পেলাম, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি স্বপ্নের বিলের কাগজটা একটু দেখাচ্ছি যে আমি কম বলছি না বেশি বলছি। এই যে দেখেন, আমি দুইটা প্যাকেজ কিনেছি, একটা হচ্ছে মাছের কম্বো, এটা নিয়েছিল একশো ছত্রিশ টাকা, আর গরুর মাংসের কম্বো যেটা, সেটা হচ্ছে কি একশো ষাট টাকা। তো প্রথমেই আমি মাছের মাংসের কম্বোটা খুলছি, প্যাকেটে কি কি দিয়েছে আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো কাগজের প্যাকেটে এখন দেয় ওরা, তো কাগজটা থেকে আমি বের করলাম। সুন্দর একটা বেগুন পেয়েছি, এই যে দেখুন একটা বেগুন এবং এই বড় সাইজের একটা আলু, আলুটা কিন্তু বেশ বড়। আর পেয়েছি তিন চার টুকরা মাছ, এই যে চার টুকরা রুই মাছ, মাছের সাইজগুলো দেখেন। এবং আমি সব থেকে খুশি হয়েছি যে মাছগুলো এত বেশি ফ্রেশ ছিল, আমি বুঝতেই পারি না এত ফ্রেশ মাছ পাবো তো এত কম টাকায়। এই তো চারজনের ফ্যামিলি আমরা, তো একবেলার খাবার খুব ভালোভাবেই হয়ে যাবে। এই যে চার টুকরা ফ্রেশ মাছ এবং একটা বেগুন আর হচ্ছে একটা বড় সাইজের আলু পেয়ে গেলাম। এবার যে গরুর মাংসের কম্বোটা কিনেছিলাম সেই প্যাকেজটার ভিতরে কি কি পেলাম সেটাও আপনাদেরকে একটু দেখাই। ওরা কাগজের ব্যাগের মধ্যে সুন্দর করে যে প্যাকেজটা দিয়েছে, তো আমি মাংসটা বের করে নিচ্ছি প্যাকেট থেকে, কতটুকু মাংস পেলাম। এবং মাংসের সাথে ওরা কিন্তু আলুটা কেটে দিয়েছে। হ্যাঁ, আমাকে মাংসের যে কম্বোটা ছিল এটার ভিতরে আলুগুলো সম্ভবত এখানে একটা বড় সাইজের আলু হবে, সেটাই কেটে টুকরো টুকরো করে দিয়েছে, যেন আপনি একদম রেডি টু কুক মাংসটা জাস্ট ধুয়েই চড়াতে পারবেন, এরকম সুন্দর করে কেটে দিয়েছে। তো মাংসটাও অনেক ফ্রেশ ছিল, কোনো বাসি ছিল না। এবং মাংসটা দেখে আমি সত্যিই সারপ্রাইজড হয়েছি যে এখানে মোটামুটি আমি ভেবেছিলাম হয়তো হাড়ের পরিমাণ বা চর্বি এক টুকরাও ছিল না, চর্বি তো এক টুকরাও ছিল না, আর মাত্র হাড় পেয়েছিলাম দুই টুকরা, ছোট্ট ছোট দুইটা হাড় পেয়েছি। এবং ওই যে টাইপের হাড় দিয়েছে এই হাড়গুলো কিন্তু সেদ্ধ করে প্রেসার কুকারে দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই তো এই হচ্ছে গিয়ে গরুর মাংস, বেশ খানিকটা মাংস ছিল এখানে, আপনারা অনায়াসে দুজন তিন তিনজন খেতে পারবেন। যদি আমার এখানে নয় টুকরা মাংস হয়েছে, তো তিনজন মানুষের জন্য একদম আমি বলবো পারফেক্ট। আর হচ্ছে এই যে আলু দিয়েছে, ওরা আলুটাও এর সাথে দিয়ে রান্না করে খাবে। তো স্বপ্ন যে এই উদ্যোগটা নিয়েছে এটা খুবই ভালো উদ্যোগ, আমার কাছে তো ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আর একটু জানাবেন। এবং আপনারাও যদি চান এই কম্বোগুলো নিতে পারেন, একদম ফ্রেশ। তবে এখানে কিন্তু লাইন দিয়ে কিনতে হয়েছে আমাকে, বাসি হওয়ার কোনো চান্স নাই, বাসি কোনো খাবারই ছিল না। কারণ যে পরিমাণ লাইন ছিল, আমি বোধহয় পনেরো না ষোলো ষোলো নাম্বার লাইনে যেয়ে হচ্ছে গিয়ে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, তারপরে কিনতে পেরেছি। তো যেখানে এত বেশি লম্বা সিরিয়াল দিয়ে বিক্রি করে সেখানে বাসি পচা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় যদি স্বপ্ন থেকে কম্বোটা কিনতে চান কিনতে পারেন, লস হবে না, সবাই জিততে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিওটা, সবাই কেমন লাগলো একটু জানাবেন। আল্লাহ হাফেজ।